আখের খোসা ছাড়ানোর সমস্যার কারণে আখ খেতে পারছেন না, আজকের ভিডিও দেখার পর এই সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে কিভাবে আখের খোসা ছাড়াবেন। প্রিয় ভিউয়ার্স, অনেকে এটাকে আখ বলেন, আবার অনেকে এটাকে গ্যান্ডারি বলেন। আমাদের রাঙ্গামাটির ভাষায় আমরা কিন্তু এটাকে গ্যান্ডারি বলি। যাই হোক, এখন এই গ্যান্ডারি কিন্তু আমরা খেতে খুবই পছন্দ করি, বাট খোসাটা কিন্তু ছাড়ানো খুবই যন্ত্রণাদায়ক। কেননা এই খোসা ছাড়াতে গিয়ে অনেক সময় আমাদের জিহ্বা অথবা আমাদের কিন্তু দাঁতেরও কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। আর যাদের দাঁতের সমস্যা তারা তো একেবারে পারে না। যাই হোক, এখন কিন্তু আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন এবং আপনারা কিন্তু সবসময় আখ খেতে ভালোবাসবেন এবং আখ খেতে পারবেন। তো এই ভিউয়ার্স, এখানে আখগুলোর উপরে আপনারা খেয়াল করবেন, খোসা উপরে কিন্তু একটু মানে শক্ত জাতীয় কিছু খোসা থাকে, যেটা আমরা মানে ছুলতে গেলে বা খোসা ছাড়তে গেলে আমাদের হাতে লেগে যায় বা দাঁতে লেগে যায়। তো আমি মনে করব প্রথমত খোসা ছাড়ানোর আগে এখানে যে মানে খোসাগুলো থাকে একটু চিকন চিকন খেয়াল করবেন, আবার শক্ত হয়, তো এগুলো কিন্তু একটু ছুরির সাহায্যে কিন্তু খুব দ্রুত কিন্তু এগুলো কি হয়ে যায় মানে ফেলে দেওয়া যায়। আর এই খোসাগুলো যখন ফেলে দেবেন তখন কিন্তু কি আমাদের মানে খোসা ছাড়ানোর সময় কিন্তু এটা একদমই থাকবে না। তাই চেষ্টা করবেন অবশ্যই খোসা খোসা ছাড়ানোর আগে এই সমস্যার সমাধানটা করতে। তো দেখুন, আমি কিন্তু ছুরি দিয়ে কিন্তু খুব দ্রুতই করতেছি, আর এই কাজটা কিন্তু আসলে ছুরি দিয়ে হয় কিন্তু, তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনারা এই যেভাবে আমি মানে উপরে যে হালকা যে খোসা থাকে, যেটা কে কী বলেন জানি না, আমি কিন্তু উপরের এটাকেও কিন্তু খোসা বলে থাকি। আর এটা দেখুন ছুরি দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু হয়ে যাচ্ছে। আর এভাবে কিন্তু আমি অফ ক্যামেরায় কিন্তু আমি সমস্ত গ্যান্ডারিগুলোর মানে খোসাগুলো কিন্তু আমি এভাবে ফেলে দেব, তাহলে পরবর্তীতে কিন্তু আমার একদমই কিন্তু মানে খোসা ছাড়াতে কিন্তু সমস্যা হবে না। তো ভিউয়ার্স, সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে তা অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু সমস্ত মানে আখের খোসাগুলো কিন্তু আমি ক্লিন করে নিলাম। আর দেখুন এটা কতটা ঝরঝর হয়েছে। আমি যদি এখন হাত দিয়েও ভালোভাবে এদিক ওদিক করি তাহলে কিন্তু আমার হাতের মধ্যে কিন্তু একদমই কিন্তু খোসার যে একটা অনেক সময় হাতের মধ্যে লেগে যায় সেটা কিন্তু একদমই লাগবে না। এখন আমি যে কাজটা করব ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমাদের মানে গ্যান্ডারি মানে গ্যান্ডারির মধ্যে কিন্তু এখানে আঠি বা যেটা বলে না কেন, আমরা কিন্তু গ্যান্ডারির মধ্যে এটাকে কিন্তু আঠি বলে থাকি। তো এই আঠিটাকে কি করবেন, ছুরির সাহায্যে বা অবশ্যই চেষ্টা করবেন ছুরিটা যেন একটু মোটা হয়, তাহলে কিন্তু এই আঠিটা ফেলে দিতে কিন্তু খুবই সুবিধা হয়। তো দুই পাশের আঠিটা কিন্তু আমাদের প্রথমত অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। আর এইভাবে আঠিটা ফেলে দিলে পরবর্তী কাজটা কিন্তু আমাদের অনেকটাই কিন্তু সহজ হয়ে যাবে। তাই প্রথমত চেষ্টা করবেন অবশ্যই কিন্তু এই আঠিটা ফেলে দিতে। সো ভিউয়ার্স, আমার এই ছুরিটা ছুরিটা যেহেতু একটু পাতলা, সেক্ষেত্রে আমি অফ ক্যামেরায় কী করব, আর একটা মোটা ছুরি দিয়ে আমি এভাবে কিন্তু আঠিগুলোকে ফেলে দেবো। আর দেখুন কত সহজে কিন্তু এই মানে আঠিটা ফেলে দিলে এই কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে কীভাবে অল্প সময়ের মধ্যে আমি একদম মানে খোসাগুলো তুলে নিচ্ছি। তো আমি এই দেখুন, আমি আবার আপনাদের একটু দেখাচ্ছি যে আমি কি করলাম। প্রথমে আমি অবশ্যই কিন্তু এখানে যে শক্ত আঠিটা থাকে এটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। আসলে এটা অনেক সময় আমরা যখন মানে বড় যে গ্যান্ডারিগুলো আমরা অনেক সময় শখ করে কী করি, আমরা দাঁত দিয়ে ছুলতে থাকি, তখন খেয়াল করবেন আঠিটা যখন আমাদের দাঁতে লাগে আমাদের কিন্তু দাঁতেরও অনেক সমস্যা হয়, সেই সাথে আমাদের জিহ্বারও কিন্তু অনেকটা সমস্যা, অনেক সময় কিন্তু জিহ্বা কেটে যায় মানে এই গ্যান্ডারি খাওয়ার সময়। তো এই গ্যান্ডারিটা কিন্তু খুবই ভালো, আমাদের জন্য খুবই উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। বাট এটা খোসার যন্ত্রণায় কিন্তু আমরা এটা খেতে পারছি না। এখন আমি যে কাজটা করবো ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে যে একটা ছুরি, ছুরির সাহায্যে দেখুন আপনারা এদিক ওদিক যখন আটিটা ফেলে দিবেন তখন ছুরির সাহায্যে কি এখানে যে খোসাটা আছে জাস্ট একটু ধরলেই কিন্তু খোসাটা চলে আসে। এত অল্প সময়ের মধ্যেই কিন্তু দেখুন একটু বুদ্ধি খাটালে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো গ্যান্ডারি কিন্তু একসাথে কিন্তু ছুলে নিতে পারি, খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি। তো ভিউয়ার্স আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখুন আমি কিন্তু ছুরিটা জাস্ট লাগাচ্ছি, লাগানোর সাথে কি আমার খোসাগুলো উঠে যাচ্ছে। এর প্রথম কাজ হচ্ছে যে কি এখানে যে আটিটা ছিল আমি কিন্তু আটিটা আগে ফেলে দিয়েছি। আর এইভাবে যদি সমস্ত আটিগুলো ফেলে তারপর যদি আপনারা গ্যান্ডারিগুলোকে বা একটা পলিথিন দিয়েও যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু এটা অনেক দিন থাকবে, খোসাটা কিন্তু একদমই কিন্তু শুকাবে না। চেষ্টা করবেন খোসা সহকারে যদি আপনারা গ্যান্ডারি যদি নর্মালে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা প্লাস্টিকের ব্যাগে সুন্দর করে মোলে চতুর্দিকে মানে বেঁধে তারপর কিন্তু রাখবেন, তাহলে কিন্তু গ্যান্ডারিটা মানে কি হবে না, মানে শুকিয়ে যাবে না। গ্যান্ডারি কিন্তু অনেক সময় শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগে না, তাই অবশ্যই কিন্তু সেভাবে রাখবেন। আর আমি যেভাবে ফ্রোজিং করে রাখি বা নর্মালে রাখি সেটা কিন্তু আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনারাও বুঝতে পারবেন। আমি যেভাবে রাখি সেভাবে কিন্তু একদমই কিন্তু আমার গ্যান্ডারির যে রস সেটা কিন্তু শুকায় না, মানে পারফেক্টলি থেকে যায়। তো ভিউয়ার্স দেখুন আমি এই আঠিটা ফেলে দেওয়ার কারণে আমার এই খোসাটা কিন্তু আমি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি টেনে টেনে কিন্তু এগুলো আমি তুলে দিচ্ছি, ফেলে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি চেষ্টা করব সমস্ত গ্যান্ডারিগুলোকে ফেলে মানে খোসাগুলো ফেলে দিতে, কেননা আঠি যদি ফেলে দেওয়া হয় তারপরে কিন্তু এই খোসাটা ফেলানো আমি মনে করি যে একদমই সহজ। খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আমরা এভাবে কিন্তু গ্যান্ডারিগুলোর খোসাগুলো ছিঁড়ে নিতে পারি। আর বিশেষ করে কিন্তু আমরা যদি ছুরি দিয়ে এটা না করতে পারি, আমি মনে করবো জাস্ট আঠিগুলো ফেলেও যদি আমরা বাচ্চাদের হাতে দিই তারাও কিন্তু এভাবে সুন্দর করে টেনে টেনে খেতে পারবে। বাট আঠির কারণে কিন্তু অনেক সময় তারা কিন্তু খেতে পারে না, কেননা আঠিটা কিন্তু অনেকটাই শক্ত, এটা মানে অনেকে কিন্তু পারে না মানে এই আঠি সহকারে গ্যান্ডারি খোসা মানে ছাড়ানো। তো যাই হোক ভিউয়ার্স দেখুন আমি কত অল্প সময়ের মধ্যে আমি দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে মানে গ্যান্ডারির খোসাটা আপনারা মানে তুলে নেবেন। আর অল্প সময়ের মধ্যে কিন্তু আমি সমস্ত মানে খোসাগুলো তুলে নিয়েছি। আর এতটাই সুন্দর মানে একদমই কিন্তু ঝরঝরে, এখানে মানে যেহেতু আঠিটা ফেলে দিয়েছি সেক্ষেত্রে কিন্তু এটা খুবই ঝরঝরে হয়েছে, মানে যাই হোক ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করব সেটা অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন এগুলো যেহেতু আমি একটু সংরক্ষণ করব, আর আমি অনেকগুলো গ্যান্ডারি নিয়েছি, আর কেননা গ্যান্ডারি এমন একটা জিনিস, এটা আসলে সব মানে এখন কেটে এখন খাওয়া এটা কিন্তু অনেকটাই কষ্টকর। আর বিশেষ করে বাচ্চারা যখন চাইবে তখনই কিন্তু দেওয়া যায়, যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সুন্দর করে যদি সংরক্ষণ করে রাখতে পারি। এখন আমি সংরক্ষণ করার জন্য এখানে আমি যে গ্যান্ডারিগুলো আছে এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ছুরি দিয়ে আমি দুটো পিস করে নেব। আর এইভাবে ছোট ছোট পিস করলে কি আমাদের খেতে কিন্তু খুবই সুবিধা হয়, আর বড় বড় পিস করা অবস্থা আসলে খাওয়াটা কিন্তু খুবই কিন্তু কষ্টকর হয়ে যায়, আমাদের দাঁতের জন্য কিন্তু এটা অনেক সময় কিন্তু ক্ষতিকর হয়ে পড়ে। তাই চেষ্টা করবেন অবশ্যই গ্যান্ডারি জিনিসটা ছোট ছোট করে কেটে নিতে, তাহলে কিন্তু এটা খেতে কিন্তু খুবই সুবিধা হয়। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আমি সমস্ত গ্যান্ডারিগুলোকে কিন্তু একসাথে আমি কেটে নেব। আর এই গ্যান্ডারিগুলোকে কিন্তু আমি এইভাবে রাখবো না, আমি আর একটু মানে অন্যভাবে রাখবো, আর সেটাও আপনারা কিন্তু দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমার গ্যান্ডারি খোসার খোসা ছাড়ানোর টিপসটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিউয়ার্স, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে এবং তারাও কিন্তু বুঝতে পারবে যে গ্যান্ডারি খোসা কত সহজে কিন্তু মানে ছাড়ানো যায়, এবং সেই টিপসটাও কিন্তু তারা জানতে পারবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই গান্ডারিগুলোকে কিন্তু আমি আরও দুটো পিস করে নিয়েছি। এখন আমি একটা বক্সের মধ্যে কিন্তু এই গান্ডারিগুলো আমি রেখে দেব। আর এটা আমি যেভাবে রাখবো ভিউয়ার্স, একদমই কিন্তু যে রসটা থাকে এটা কিন্তু একদমই শুকাবে না, পারফেক্টলি কিন্তু এরকমই থাকবে। আর এটা দীর্ঘদিন ধরেও কিন্তু আমরা খেতে পারবো এভাবে রাখলে। তো এখানে দেখেছেন আমি নিচে একটা টিস্যু পেপার দিয়েছি, আর এখানে একটা আমি হটপট ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু এরকম একটা হটপট ব্যবহার করবেন। আর এভাবে কিন্তু আমি সমস্ত গ্যান্ডারিগুলো আমি নর্মালি রেখে দেবো। এই নর্মালি রেখে কিন্তু আমরা বেশ কয়েকদিন কিন্তু খুব ভালোভাবে খেতে পারবো, একদমই কিন্তু এখান থেকে মানে রসটা যাবে না, শুকাবে না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।